পয়লা বৈশাখ উদযাপন করা হলো সোমবার হিঙ্গলগঞ্জের কনকনগর এসডি ইনস্টিটিউশনে। এই স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় পাঁচশো পঞ্চাশ জন পড়ুয়াকে দিন মাংস ভাত ও মিষ্টি খাওয়ানো হলো। খুশি পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক পুলক রায়চৌধুরী বলেন, পয়লা বৈশাখের আনন্দ আমরা পড়ুয়াদের সঙ্গে ভাগ করে নিলাম। মিড ডে মিলের বরাদ্দ স্কুলের নিজস্ব তহবিল থেকে খরচ করা হলো।
তাহলে কি এটা তোমাদের পেয়ে ভালো লাগছে? ওই কাদির স্যার চলে এসছে। মিষ্টি কি মিষ্টি সাইজ কি ছোট হয়ে গেছে? আজকে তোমাদের মিড ডে মিলের মেনু কি? মিষ্টি আসছে কেন আজকে? চিকেন মিষ্টি কেন? আচ্ছা, তাহলে কি এটা তোমাদের পেয়ে ভালো লাগছে? ওই কাদির স্যার চলে এসছে। বর্ষ যে আনন্দ সারা বাংলা জুড়ে যে আনন্দের সঙ্গে পালিত হচ্ছে, তাতে সামিল করা হলো আমাদের ছাত্রছাত্রীদেরও। মিড ডে মিলের স্বাভাবিকভাবে যেমনভাবে চলে তার সঙ্গে অতিরিক্ত কিছু মেনুর ব্যবস্থা করলেন আমাদের মিড ডে মিলের দায়িত্বে থাকা মাস্টারমশাইরা। এবং আজকে মিড ডে মিলের মেনুতে সমস্ত ছাত্রছাত্রীরা ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত তারা অংশ নিয়েছিল। আনন্দের সঙ্গে তারা মিড ডে মিলের খাওয়া দাওয়া করে এবং নববর্ষের উদযাপনটা যেন আজকেই স্কুলে পালিত হলো।
কোন স্কুল আর কতজন?
আজকে সাড়ে পাঁচশো জন ছাত্রছাত্রী মিড ডে মিলে অংশ নিয়েছিল। ওদের খাবারের মেনুতে ছিল মুরগির মাংস এবং লেডিকিন্নি এবং যেমন ওদের ভাত হয়। এবং এই সমস্ত প্রায় সাড়ে পাঁচশো জন ছাত্রছাত্রী দ্বাদশ শ্রেণী পর্যন্ত তারা সকলে আনন্দের সঙ্গে মিড ডে মিলে অংশ নিয়েছে।
নাও।
স্কুলের নাম কনকনগর এসডি ইনস্টিটিউশন। আমি পুলক রায়চৌধুরী, স্কুলের প্রধান শিক্ষক। আজকে তোমাদের মিড ডে মিলের মেনু কি? মিষ্টি আসছে কেন আজকে? চিকেন মিষ্টি কেন?
আচ্ছা, তাহলে কি এটা তোমাদের পেয়ে ভালো লাগছে? ওই কাদির স্যার চলে এসছে। মিষ্টি কি মিষ্টি সাইজ কি ছোট হয়ে গেছে? আজকে চিকেন ভাত কেন দেওয়া হচ্ছে? হ্যাঁ, আর শুধু কি চিকেন, আর কিছু থাকবে না আজকে? কি এখনো পাওনি তো? পাবে? আচ্ছা, হ্যাঁ পৌলমি, এ কি, দাঁড়া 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 দাঁড়া।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।